আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো পিডিও সার্টিফিকেটটি কিভাবে ডাউনলোড করবেন, অর্থাৎ বিদেশে যাওয়ার জন্য যারা ট্রেনিং নিয়েছিলেন তিন দিনের জন্য, সেই সার্টিফিকেটটি কিভাবে ডাউনলোড করবেন। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই আমি যে কাজটি করব, মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে ওপেন করে নেব। তো ব্রাউজারে সার্চ বারে গিয়ে সার্চ করব হচ্ছে আমি প্রবাসী ডট কম। আমি প্রবাসী লিখে সার্চ করলে আমি প্রবাসীর যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে নিয়ে যাবে। অবশ্য আমি ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেবো। তো আসার পরে ওয়েবসাইটের ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এখান থেকে যে কাজটি করব, আমি পিডিওতে ক্লিক করব। ক্লিক করে এখানে pdo certificate সিলেক্ট করে দেব। পিডিও সার্টিফিকেটে যাওয়ার পর এখানে আমার পাসপোর্ট নম্বরটি লিখতে হবে। তো পাসপোর্ট নম্বরটি লিখে দেব। যে পাসপোর্টের পিডিও সার্টিফিকেটটি আমি ডাউনলোড করতে চাচ্ছি সে পাসপোর্ট নম্বর লিখবো এবং নিচে একটি ক্যাপচা পেয়ে যাব, ফিল করব। ফিল করার দেওয়ার পর এখানে সার্চ বার পেয়ে যাব, সার্চে ক্লিক করব। ক্লিক করলেই এই সার্টিফিকেটটি চলে আসবে এবং আমার এখানে পেমেন্ট করতে হবে, অর্থাৎ আমার এই সার্টিফিকেটটি পেমেন্ট করা নেই, তার জন্য আমি পেমেন্টে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে বিকাশ সিলেক্ট করে দেবো এবং এখানে একটি টিক মার্ক দেবো, দিয়ে পেতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার ব্যালেন্সটা দেখাবে কত টাকা কেটে নেবে, একশো দুই টাকা। এবং এখানে আমার একটি মোবাইল নম্বর লিখতে হবে, অর্থাৎ যে নম্বর থেকে আমি পে করতে চাচ্ছি। আমি আমার বিকাশ নম্বরটি এখানে টাইপ করব, টাইপ করে কনফার্মে ক্লিক করব। যে বিকাশ নম্বরটি ব্যবহার করেছি সেখানে একটি ওটিপি কোড চলে যাবে, এই ওটিপি কোডটি এখানে টাইপ করব। টাইপ করে দেন আবার কনফার্মে ক্লিক করব। ক্লিক করলে আমাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে এবং এখানে যে কাজটি করতে হবে, এখানে আমার বিকাশের যে পিন কোডটি রয়েছে সেই পিন কোডটি টাইপ করব। টাইপ করে দেন আবার কনফার্মে ক্লিক করব। ক্লিক করলে আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অর্থাৎ পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ডের মধ্যেই আমার এই ফিটি বিকাশের থেকে কেটে নেবে। নেওয়ার পরে আমি যে কাজটি করব, এখন দেখেন আমার সাকসেসফুলি চলে আসছে। এবং এখন আমি যে কাজটি করব, এই পিডিও সার্টিফিকেটটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আবার সার্চ করব, আবার পাসপোর্ট নম্বর এবং ক্যাপচা দেব, দিয়ে এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করলে দেখেন এই পিডিও সার্টিফিকেটটি চলে আসবে এবং এখানে লেখা আসছে যে ফাউন্ড, অর্থাৎ আমার সার্টিফিকেটটি পাওয়া গেছে। সার্টিফিকেট ফাউন্ডে কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে অপেক্ষা করলে সার্টিফিকেটটি প্রিভিউ হয়ে চলে আসবে এবং এখানে ডাউনলোড এবং প্রিন্ট দুটি আইকন পেয়ে যাব। তো আমি এখান থেকে প্রিন্ট আইকনে ক্লিক করে এটাকে প্রিন্ট করে নিতে পারবো, অথবা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো। এখানে ডাউনলোডে ক্লিক করব, ক্লিক করলে ডাউনলোড করে নেব। দেখেন আমার পিডিও সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেল। এই ছিল আজকের মতো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে এনরোলমেন্ট কার্ড ডাউনলোড করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।